দেখুন, মুখ্যমন্ত্রী তিনি এন্টারটেনমেন্টে ব্যস্ত, মহিলা সাংবাদিক সাংঘাতিকভাবে আক্রান্ত, সাংবাদিকরা ভয়ে ছুটছেন, সেই অঞ্চলের মানুষ তটস্থ, সে বেলডাঙ্গায় হোক, সে ফারাক্কায় হোক, সে চাকুলিয়ায় হোক, বা ইডির সার্চ প্লেসে ঢোকা দুষ্কৃতী হোক, সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
পুলিশ মহিলা পুলিশ মহিলা
দেখুন, মহিলা সাংবাদিককে নিরাপত্তা দিতে পারছেন না, অথচ সেই পুলিশ যখন মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল চুরি করতে যায় তখন তার সঙ্গ দেয়, কি বলেন যে ওনার জেড ক্যাটাগরির নিরাপত্তা রয়েছে, তাই নাকি তার সঙ্গ দিয়ে তাকে দুষ্কর্ম করিয়ে আনতে হবে। উনি মুখ্যমন্ত্রীর পদে থাকারও যোগ্য না, উনি পুলিশ মন্ত্রীর পদে থাকারও যোগ্য না। সেদিনই ইডির উচিত ছিল ওকে অ্যারেস্ট করে করিয়ে নে। ওকে বারবার এই রাজ্যে এই জিনিস ঘটবে কেন? এর আগে মমতা ব্যানার্জি থানা থেকে অপরাধী ছাড়িয়ে এনে বলবেন আমি গুন্ডা কন্ট্রোল করি, উনি সিবিআই তদন্ত চলাকালীন নিজাম প্যালেসে গিয়ে পৌঁছে যাবেন, উনি ধর্ণা দেবেন, উনি এই রাজ্যে সিবিআই তদন্তে গিয়ে ইন্টারভিন করবেন, ইডি তদন্তে গিয়ে ইন্টারভিন করবেন, উনি সেখানে গিয়ে ফাইল চুরি করে নিয়ে আসবেন, উনি থানা থেকে অপরাধী ছাড়িয়ে নিয়ে আসবেন। উনি কি দুষ্কৃতী না মুখ্যমন্ত্রী? এক মাস পূর্বে তার সার্ভিস টার্মিনেট করেছিল, তিনি তিনিও কিন্তু I P S disciplinary proceeding initiate করে তার সার্ভিস টার্মিনেট করতে হবে। ধরুন না একটা থানার পুলিশকে দেওয়া হলো, থানার একজন ওসিকেই দেওয়া হলো, আইসি কে দেওয়া হলো, তার ক্ষমতা আছে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করবে। মুখ্যমন্ত্রীর অধীনস্থ তিনি তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তার অধীনস্থ পুলিশ তাকে গ্রেপ্তার করবে, এটা হতে পারে? ফলে এবং শুধু তাই না, এটা সেন্ট্রাল এজেন্সির সঙ্গে স্টেট এজেন্সি কনফ্লিক্ট হয়েছে, যেখানে ডিজি পুলিশ ইনভলভ, যেখানে পুলিশ কমিশনার ইনভলভ, আর থানার একটা পুলিশ গিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে। ওরা আর্গুমেন্ট দিচ্ছে যে তৃণমূল নেত্রী গেছিলেন, তৃণমূল নেত্রীর সার্চ প্লেসে যাওয়ার কি অধিকার রয়েছে? সার্চ প্লেস হচ্ছে যারা সার্চ কন্ডাক্ট করছে তার এক্সক্লুসিভ ডোমেন। আচ্ছা, পার্টি অফিসে যদি ধরুন প্রার্থী তালিকা আছে, সাথে পাশে বোম রাখা আছে, পুলিশ গিয়ে বোম উদ্ধার করবে? না না বাবা, প্রার্থী তালিকা। সবুজ ফাইলে কি কি আছে আমি হয়তো জানতে চাইছি। ওই সবুজ ফাইলে লোকে যে স্ট্র্যাটেজি রাখতে পারে, আমার তো মানে সত্যি সত্যি যে একটা রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি ওই সবুজ ফাইলে আছে।
বেলডাঙ্গা জ্বলছে, কিন্তু মুখ্যমন্ত্রীকে মহাকাল মন্দিরে শিলান্যাস করতে যেতেই হবে। মুখ্যমন্ত্রী বলছেন দাঙ্গা হচ্ছে, এই দাঙ্গা উস্কানিতেই হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তিনি যখন পুলিশ মন্ত্রী, তিনি তার তখন মনে নেই যে সাংবাদিকরাও অত্যাচার হচ্ছে। যেভাবে দু কিলোমিটার একটা সাংবাদিকের উপর অত্যাচার হয়েছে, তাকে টেনে হিচড়ে টেনে নিয়ে যাওয়া হয়েছে, পুলিশ দাঁড়িয়ে দেখেছে, দর্শক বলছেন আমরা প্রোটেকশন দিতে পারবো না। আমি বলছি আমাদের রাজ্যে পুলিশ সাংবাদিককে প্রোটেকশন দিতে পারছে না। এই মুহূর্তে এমন একটা ললেস লেসনেস হয়েছে আমাদের রাজ্যে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, তার সঙ্গে কথা বলবো। বলছি এই শিলান্যাস হচ্ছে মহাকাল মন্দিরের, এর কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে দাঙ্গা হচ্ছে, উস্কানিতে হচ্ছে দাঙ্গা, সেটা কিছু ব্যাপার নয় নাকি?
দেখুন, মুখ্যমন্ত্রী তিনি এন্টারটেনমেন্টে ব্যস্ত, তিনি ধর্মচারণে ব্যস্ত, কিন্তু এই রাজ্যে যে রুল অফ ল অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে তার ভূমিকা পাবেন না। উল্টে আইনের শাসন যাতে না থাকে তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন। কি কেউ সার্চ করতে যাচ্ছে ইডি, উনি চলে গেলেন, ঢুকে গেলেন, গিয়ে সেখান থেকে কি এভিডেন্সেস নিয়ে পালিয়ে এলেন। আইনের শাসন থাকবে কি করে? যারা দুষ্কৃতী তারা তো উৎসাহিত হবে, দেখো রাজ্যের মুখ্যমন্ত্রী সে দুষ্কর্ম করে দিয়ে গলাবাজি করে এবং সঙ্গে পুলিশকে নিয়ে যায়, পুলিশকে নিয়ে গিয়ে দুষ্কর্ম করে আসে, ডিজি পুলিশ, পুলিশ কমিশনার তাদেরকে নিয়ে দুষ্কর্ম করে আসে, এবং তারপরে মুখ্যমন্ত্রী তিনি কোন মুখে বলবেন যে না দুষ্কর্ম করা অন্যায়? কোন মুখে বলবেন যে রুল অফ ল প্রতিষ্ঠা করতে হবে? আর তিনি তার পদক্ষেপ পদক্ষেপই তো প্রমাণ করে দেয় যে তিনি রুল অফ ল এর পক্ষে থাকা মানুষ নন।
সুপ্রিম কোর্টে দাঙ্গা তো হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন, তিনি কি বিরোধী নেত্রী না মুখ্যমন্ত্রী? আমরা ভুলে যাচ্ছি ফিরদৌস।
অত্যন্ত দুঃখজনক। দেখুন, যদি এই রাজ্যের কোথাও law and order situation deteriorate করে, তাহলে ল এনফোর্সিং এজেন্সির কাজ সে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। কি দেখছি, একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক সাংঘাতিকভাবে আক্রান্ত, সাংবাদিকরা ভয়ে ছুটছেন, সেই অঞ্চলের মানুষ তটস্থ। শুধু সেই অঞ্চল কেন, ওটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখছেন না কিভাবে দুষ্কৃতীরা দাপাদাপি করছে। আর মুখ্যমন্ত্রী নিজেও তো দুষ্কৃতীদের মতো গিয়ে ফাইল চুরি করে নিয়ে পালিয়ে আসছে। তাহলে মুখ্যমন্ত্রী তার নিজের এক আসলে এই যে যারা দুর্বৃত্ত, যারা দুষ্কৃতী, তাদেরকে উৎসাহিত করছে, তিনি এই প্রোৎসাহন দিচ্ছেন। এই প্রোৎসাহন দেওয়াটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এবং যারা যারা এই দুষ্কর্মের সঙ্গে জড়িত, সে বেলডাঙ্গায় হোক, সে ফারাক্কায় হোক, সে চাকুলিয়ায় হোক, বা ইডির সার্চ প্লেসে ঢোকা দুষ্কৃতী হোক, সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
ওই যে পুলিশ মহিলা এক পুলিশ মহিলা সাংবাদিককে নিরাপত্তা দিতে পারবে না, কিন্তু পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ইডির সঙ্গে ফাইল ছিনতাই করতে ঢুকে যাচ্ছে।
এক্স্যাক্টলি, পুলিশ দেখুন মহিলা সাংবাদিককে নিরাপত্তা দিতে পারছেন না, অথচ সেই পুলিশ যখন মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল চুরি করতে যায় তখন তার সঙ্গ দেয়, কি বলেন যে ওনার জেড ক্যাটাগরির নিরাপত্তা রয়েছে, তাই নাকি তার সঙ্গ দিয়ে তাকে দুষ্কর্ম করিয়ে আনতে হবে।
না,
দুষ্কৃতীদের সঙ্গে থাকা বন্ধ করতে হবে পুলিশকে। এবং শুধু তাই না, পুলিশকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতেই হবে, তা না হলে এই যে আমাদের দেশের যে গণতন্ত্র, এটা কোনোভাবেই রক্ষিত হবে না।
বাংলাদেশ
না, একদমই আমি সেটা কাঙ্ক্ষিত মনে করি না এবং আমি মনে করি ভারতবর্ষের গণতন্ত্রের ভিত এতটাই শক্ত, কেউ যদি মনে করেন একটা দুষ্কর্ম ঘটিয়ে যে ভারতবর্ষের গণতন্ত্রকে দুর্বল করবেন, তিনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। বারবার ভারতবর্ষের গণতন্ত্রকে যারা চ্যালেঞ্জ করেছেন তারাই শেষ হয়েছেন।
এরকম পুলিশ মন্ত্রী যিনি দাঙ্গা বা এই এই যে জ্বলন্ত যেটা জ্বলছে বেলডাঙ্গা আমরা বলছি, এর আগে মুর্শিদাবাদ জ্বলেছে, আবার বেলডাঙ্গা জ্বলছে, আমরা যে যে এলাকাকে শান্ত করতে পারছে না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ, তাহলে সেই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে এই মুহূর্তে তাহলে তো ওনার কাজটা অন্য কাউকে দিয়ে দিলে ভালো হয় না?
উনি দেখুন, উনি মুখ্যমন্ত্রীর পদে থাকারও যোগ্য না, উনি পুলিশ মন্ত্রীর পদে থাকারও যোগ্য না। উনি যে কাজ করছেন তাতে উনি ওই পদে থাকার একেবারে যোগ্য নয়, আর উনি সাংঘাতিক অকর্মণ্যতা দেখিয়েছেন। আমি মনে করি ইমিডিয়েট সেদিনই ইডির উচিত ছিল ওকে অ্যারেস্ট করে করিয়ে নে ওকে অ্যারেস্ট করে নিলে তারপরে প্রথমে তদন্তকারী সংস্থার হাতে তুলে দিতেন, তারপরে সিবিআই চাইতেন, তারপরে সিবিআই নির্দেশ হলে তখন মুখ্যমন্ত্রীকে সিবিআই কাস্টডিতে নিত। কিন্তু সেদিনই ওই দুষ্কর্ম করার সময়ই তাকে প্রতিহত করা উচিত ছিল, তাকে অ্যারেস্ট করা উচিত ছিল। যেটা দেখুন, যারা দুষ্কৃতী তারা প্রত্যেকে মানে ভীত সন্ত্রস্ত থাকে। আপনি যদি মনে করেন যে দুষ্কৃতীরা বিরাট সাহসী, ভুল করছেন, এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গৃহীত হলে না এরা সব গর্তে ঢুকবে। সেদিন যদি ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতেন, সেদিন যদি ওই এভিডেন্স গুলো আবার মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো নিয়ে গেছিল যদি সে সময় নাও করতে পারতেন, পরে বেটার ফোর্স নিয়ে এসে আরো বেশি সংখ্যক ফোর্স নিয়ে এসে সেদিনই ওই এভিডেন্স আবার রিকালেক্ট করা উচিত ছিল। এবং আমি মনে করি যদি ওটা কি এভিডেন্সেস হয়ে থাকে তাহলে তদন্তকারী সংস্থার উচিত সেগুলোকে আবার রিকালেক্ট করা এবং এই দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি বিধান দিতেই হবে। না হলে দুষ্কৃতীরা, অন্য পাঁচটা দুষ্কৃতী তারা উৎসাহিত হবে, যেমন ভাবে আজকে উৎসাহিত হচ্ছে।
একটা জিনিস ফিরদৌসদা, আপনার মনে হচ্ছিল না আপনাদেরকে বারবার হাইকোর্ট ছেড়ে সুপ্রিম কোর্টে ছুটতে হয়? আপনারা নিজেরাও অনেকবার আমাদেরকে বলেছেন যে আমাদেরকে খরচা করে সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে, নিজেদের পয়সায় ফ্লাইটে করে যেতে হচ্ছে। আমি বলছি এই যে কালকে বারবার হাইকোর্টে ফিরিয়ে নেওয়ার চেষ্টা, এর আগে তো আমরা কোনোদিন দেখিনি। নিয়োগ দুর্নীতি থেকে আরজি কর সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে চলে গেছে শাসক দল। তো এই এই ঘটনা তো এই প্রথম দেখছি, হাইকোর্টে আসুন, হাইকোর্টে আসুন, মানে হাইকোর্টটা এখন কি ব্যাপারটা কি হচ্ছে?
দেখুন, হাইকোর্টে তো মামলা ফাইল হয়েছে, তৃণমূল কংগ্রেসও মামলা ফাইল করেছিল, ইডিও ফাইল করেছিল, কিন্তু প্রথম দিন অতিরিক্ত ভিড়ের জন্য এবং সেখানে ক্যাওটিক সিচুয়েশন তৈরি হওয়ার জন্য মামলা হলো না, নতুন ডেট দেওয়া হলো। ইন the mean while E D সেখানে মামলা ফাইল করেছে। দুটো গ্রাউন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে দেখুন, সেন্ট্রালের এজেন্সি এখানে তদন্ত করতে এলো, সেন্ট্রাল এজেন্সিকে প্রতিহত করছে স্টেট এজেন্সি, অর্থাৎ সেন্ট্রাল এজেন্সির সঙ্গে স্টেট এজেন্সির কনফ্লিক্ট, এটা একটা বিচার্য বিষয়। দ্বিতীয় হচ্ছে ইডির পক্ষ থেকে এবং কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে যে সাবমিশন, সেটা যদি আপনি সম্পূর্ণভাবে শোনেন তাহলে দেখবেন তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবমিশন করেছে, সেটা হচ্ছে রাজ্যের বাইরে এই তদন্তকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তাহলে এই নির্দেশ কি কলকাতা হাইকোর্ট দিতে পারে?
ফলে সেন্ট্রাল এবং স্টেট এজেন্সির কনফ্লিক্ট, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের অরিজিনাল জুরিসডিকশন। দ্বিতীয় হচ্ছে যে যদি রাজ্যের বাইরে তদন্তভার নিয়ে যেতে হয় তাহলে সেই মামলার অ্যাডজুডিকেশন কে করবে? ফলে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় বিচার বিবেচনা করে, সেই জন্য দেখবেন সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিচ্ছেন তখন সুপ্রিম কোর্ট কিন্তু ললেস সিচুয়েশন যে ক্রিয়েট হয়েছে সেটা কনসিডার করছেন। রুল অফ ল প্রতিষ্ঠার ক্ষেত্রে কি ভূমিকা হওয়া উচিত কনস্টিটিউশনাল পদাধিকারীদের, সেই ভূমিকাকে অগ্রাহ্য করে যে কাজ করা হয়েছে সেটা যে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, নির্দেশ থেকে সেটা কিন্তু প্রতিভাত হচ্ছে। ফলে সুপ্রিম কোর্ট কিন্তু এটা এই বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন। এর আগেও আপনি যদি চাকরি দুর্নীতির মামলায় দেখেন, যখন তদন্তকারী সংস্থা তদন্ত করছে, সিট গঠন করে দিয়েছে আদালত, এই সিটের যারা আধিকারিক ছিলেন তাদের বিরুদ্ধে এই স্টেট এজেন্সি, এই মানে রাজ্যের পুলিশ, এই কলকাতা পুলিশ, তারাই কিন্তু তাদের বিরুদ্ধেও খড়গহস্ত হয়েছিলেন। আদালতকে নির্দেশ দিতে হয়েছিল যে সিটের একজন সদস্যদের বিরুদ্ধে আদালতের লিভ ছাড়া কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। এই কলকাতা হাইকোর্টের নির্দেশ।
ফিরদৌসদা, আমরা কি
বারবার এই রাজ্যে এই জিনিস ঘটবে কেন? এর আগে মমতা ব্যানার্জি থানা থেকে অপরাধী ছাড়িয়ে এনে বলবেন আমি গুন্ডা কন্ট্রোল করি, উনি সিবিআই তদন্ত চলাকালীন নিজাম প্যালেসে গিয়ে পৌঁছে যাবেন, উনি ধর্ণা দেবেন, উনি এই রাজ্যে সিবিআই তদন্ততে গিয়ে ইন্টারভিন করবেন, ইডি তদন্তে গিয়ে ইন্টারভিন করবেন, উনি সেখানে গিয়ে ফাইল চুরি করে নিয়ে আসবেন, উনি থানা থেকে অপরাধী ছাড়িয়ে নিয়ে আসবেন। উনি কি দুষ্কৃতী না মুখ্যমন্ত্রী? ও অবভিয়াসলি পাঁচজনের বেশি সংখ্যক লোক নিয়ে চলে গেছে এবং তাকে সঙ্গ দিচ্ছে ডিজি পুলিশ, পুলিশ কমিশনার তাকে সঙ্গ দিচ্ছে।
ডাকাতি করেছে, এবার তো আপনি রাজীব কুমার নিয়ে কালকে একটা বিস্ফোরক মন্তব্য করেছেন, যেটা
না দেখুন, আমি আমি কতগুলো তথ্য দিয়েছি, সেটা হচ্ছে ইসরাত জাহান মামলায় একজন আইপিএস আধিকারিক, তার রিটায়ারমেন্টের এক মাস পূর্বে সতীশচন্দ্র এক মাস পূর্বে তার সার্ভিস টার্মিনেট করেছিল, তিনি তিনিও কিন্তু আইপিএস। এখন কেন্দ্রের সরকার বলছেন যে সাসপেন্ড করতে করব, সাসপেন্ড করার প্রেয়ার করছেন। Suspension neither a punishment nor a stigma. Suspend হলে তিনি শুধু কাজে না গিয়ে বাড়িতে বসে পঞ্চাশ শতাংশ প্রথমে বেতন পাবেন, তিন মাস পরে সাধারণত বেতন বাড়ে, কিন্তু সত্তর শতাংশ হয়, কিন্তু তার যেহেতু তিন মাস আর নেই, ম্যাক্সিমাম কি হবে, সাসপেন্ড হবে।
নিয়োগ দুর্নীতিতে এমন হয়েছে,
সাসপেন্ড সাসপেন্ড হওয়ার পরে সাসপেনশন মানে তো মানে আরামের জীবন, বাড়ি বাড়িতে বসে বসে মাইনে মানে মাইনের পঞ্চাশ শতাংশ পেয়ে যাবেন। ফলে সাসপেনশন না, ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে তার সার্ভিস টার্মিনেট করতে হবে।
তবেই সেটা তবেই সেটা যে কোনো আধিকারিকের, তবেই সেটা উপযুক্ত হবে।
আধিকারিক কেন টার্গেট করছেন শুধু রাজীব কুমারদেরকে কেন? মূল অভিযুক্ত তো বারবার কালকে শুনলাম মূল অ্যাকিউজ মুখ্যমন্ত্রী, তাদের তো লেখাও আছে।
দেখুন মূল, এবং শুধু তাই না, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে। দেখুন, এই তদন্ত কোনোভাবেই রাজ্যের কোনো তদন্তকারী সংস্থা হতে পারে না।
কালকে তো আইনজীবীরা সেটাই সওয়াল করেছে যে রাজ্যের কে তদন্তের ভার দেওয়া হোক।
আচ্ছা, রাজ্যের কোনো ধরুন না একটা থানার পুলিশকে দেওয়া হলো, থানার একজন ওসিকেই দেওয়া হলো, আইসি কে দেওয়া হলো, তার ক্ষমতা আছে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করবে? মুখ্যমন্ত্রীর অধীনস্থ তিনি তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তার অধীনস্থ পুলিশ তাকে গ্রেপ্তার করবে, এটা হতে পারে? ফলে এবং শুধু তাই না, এটা সেন্ট্রাল এজেন্সির সঙ্গে স্টেট এজেন্সি কনফ্লিক্ট হয়েছে, যেখানে ডিজি পুলিশ ইনভলভ, যেখানে পুলিশ কমিশনার ইনভলভ, আর থানার একটা পুলিশ গিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে। সবাই মানে স্টেটের হাই অফিসিয়ালস রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী রয়েছেন, তাকে ওই একটা থানার পুলিশ গিয়ে অ্যারেস্ট করবে, এটা হতে পারে? সব কগনিজেবল নন বেলেবল অফেন্স। এই তদন্তভার রাজ্যের বাইরের যে কোনো তদন্তকারী সংস্থাকে দেওয়া যেতে পারে, অবশ্যই সিবিআই কে দেওয়া যেতে পারে। কোর্ট মনিটর তদন্ত হওয়া উচিত এবং তদন্তকারী সংস্থার যে তদন্তকারী সংস্থা এই দায়িত্ব পাক না কেন তদন্তের, তার প্রথম কাজ করা উচিত রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দলনেত্রী বলুন, তৃণমূল নেত্রী বলুন আর মুখ্যমন্ত্রী বলুন, ওরা আর্গুমেন্ট দিচ্ছে যে তৃণমূল নেত্রী গেছিলেন, তৃণমূল নেত্রীর সার্চ প্লেসে যাওয়ার কি অধিকার রয়েছে? সার্চ প্লেস হচ্ছে যারা সার্চ কন্ডাক্ট করছে তার এক্সক্লুসিভ ডোমেন। আচ্ছা, পার্টি অফিসে যদি ধরুন প্রার্থী তালিকা আছে, সাথে পাশে বোম রাখা আছে, পুলিশ গিয়ে বোম উদ্ধার করবে না? না বাবা, প্রার্থী তালিকা রাখা আছে, বোর্ডে দাঁড়াবে ওরা, ওই জন্য প্রার্থী তালিকাটা রাখা আছে, বোম রাখতে পারে, দুটো ডেড বডি রাখতে পারে, দুটো ও যা খুশি বল্লম রাখতে পারে, বাঁশ রাখতে পারে, সব রাখবে, সমস্ত ডেডলি উইপেন্স রাখবে, সব রাখতে পারে, কারণ হচ্ছে ওখানে একটা প্রার্থী তালিকা রাখা। এটা তো হতে পারে না। এবং সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রীকে কেন গ্রেপ্তার করা উচিত? এর কতগুলো কতগুলো কারণ কতগুলো কারণ রয়েছে।
আপনি বারবার বলছেন, আমি ফিরদৌস দা এই ক্ষেত্রে একটা শুধু ছোট্ট, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবি আপনারা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে করেছেন, আপনারা প্রত্যেক কেসে করছেন।
জাস্ট জাস্ট এক মিনিট, জাস্ট না, এই ক্ষেত্রে এই এই ক্ষেত্রে কেন করা উচিত সেটা বুঝে নেওয়া উচিত। দেখুন, প্রথম কথা, এই যে অপরাধটি সেটি হচ্ছে কগনিজেবল নন বেলেবল অফেন্স। এবার কগনিজেবল নন বেলেবল অফেন্স মানে যে গ্রেপ্তার করতে হবে, আমি সে কথা না বলেও আমি অন্য কথা বলবো। নিশ্চিতভাবেই কগনিজেবল নন বেলেবল অফেন্স হয়েছে, করতে পারেন গ্রেপ্তার, ঠিক আছে। কিন্তু মুখ্যমন্ত্রী একটা অন্য ইয়ে আছে, মুখ্যমন্ত্রী অত্যন্ত পাওয়ারফুল একজন মানুষ, সে যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার করতে পারে, উইটনেসদের ভয় দেখাতে পারে। ফলে কগনিজেবল নন বেলেবল অফেন্স সংগঠিত হয়েছে, মুখ্যমন্ত্রী একজন অত্যন্ত ক্ষমতাশীল ব্যক্তি, তিনি যে কোনো সময় উইটনেসদের ভয় দেখাতে পারেন, এভিডেন্স ট্যাম্পার করতে পারেন। সেই গ্রাউন্ডে ওকে কাস্টডিতে নিয়ে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা উচিত।
আমি বলছি অনেক কেসে গ্রেপ্তারির আশা করেছেন, এই কেসে কি একদম শিওর যে গ্রেপ্তার অর্ডার ঠিক মতো হলে, তদন্ত ঠিক মতো হলে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হবেই?
এই এই মামলায় নিশ্চিতভাবেই যে কোনো তদন্তকারী সংস্থার হাতে তদন্ত যাক, তার প্রথম কাজ হওয়া উচিত
গেলে
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী যে ক্যাপাসিটিতেই উনি যান না কেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার।
আমি বলছি ফিরদৌসদা, এতদিন গ্রেপ্তার চেয়েছেন মুখ্যমন্ত্রী, এবার কি মনে হচ্ছে এই থার্ড ফেব্রুয়ারির পর আর একটা আপনারা যে কথা বারবার বলেন যে একজনকে গ্রেপ্তার করতে হবে সব থেকে মূল মাথা, সেটা কি গ্রেপ্তারি সব?
শুধু এই এই কাণ্ডে গ্রেপ্তার করলে এই কাণ্ডে গ্রেপ্তার করলে হবে না, মূল হচ্ছে দুর্নীতি।
আপনি আইন
দুর্নীতি মামলায় গ্রেপ্তার করে তার কাছ থেকে সমস্ত তথ্য উন্মোচিত করতে হবে।
কয়লা পাচার বলা,
আপনি আপনি শুধুমাত্র এই কয়লা পাচারে দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটির গল্প না, চাকরি দুর্নীতিতে এর থেকে অনেক বেশি অঙ্কের টাকা, চাকরি দুর্নীতি মামলায় এর থেকে অনেক বেশি অঙ্কের টাকা ইনভলভ।
মানে আপাতত আপনি এইটাতে গ্রেপ্তারি দেখছেন, মানে আইনজীবী হিসেবে কালকে
দেখুন, গ্রেপ্তার করা উচিত যে কোনো স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের স্বাভাবিক যুক্তিবোধ সম্পন্ন মানুষকে জিজ্ঞাসা করলে সে একই কথা বলবে। এর জন্য আইনজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই।
এটা তো এটা তো ব্যতিক্রমী ঘটনা যেখানে মুখ্যমন্ত্রী যুক্ত আছে, কালকে আমরা এটা শুনছিলাম বারবার।
হ্যাঁ, ব্যতিক্রমী ঘটনা মানে চোর চুরি করার পরে বলবে না না আমি ওই, ধরুন কেউ কোনো চোর কারোর বাড়িতে রাতের বেলায় ঢুকেছে, তারপরে ঢুকে মালপত্র নিয়ে এসে পরে না না আমি ওই
নির্বাচনের আগে হবে কেন?
ওই ভদ্র ভদ্রলোককে দেখতে গেছিলাম, এই কথা বললে তাকে ছাড় পাবেন?
নির্বাচনের আগে হবে কেন? নির্বাচনের আগে কেন?
নির্বাচনের আগে আপনি দুর্নীতি করলে কয়লা চুরির ডকুমেন্ট যদি কোথাও রাখা থাকে, নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাক বা নির্বাচনের আগে হোক, যখন ইচ্ছা তদন্তকারী সংস্থা তদন্ত করতে পারে। যদি আপনি মনে করেন যে নির্বাচন থাকলে কাউকে ডাকা যাবে না বা কোনো রাজনৈতিক নেতা বা কোনো রাজনৈতিক নেত্রী তিনি অপরাধ সংগঠিত করতে পারবেন, দুটোর কোনোটাই সত্য নয়।
তার দলের ডকুমেন্টস সে বাঁচিয়েছে,
আচ্ছা, প্রার্থী তালিকা কি নিষিদ্ধ বস্তু? লোকের দেয়ালে দেয়ালে প্রার্থীর নাম খোদাই করে রেখে দেয়। ওই আমার আমার তৃণমূল কি নিষিদ্ধ দল নাকি?
স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি
ওর স্ট্র্যাটেজি আবার কি লুক্কায়িত বিষয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূল তার আবার স্ট্র্যাটেজি।
কিভাবে জিতবে না
তৃণমূলের সোজা কথা, মাল যারা আসে মাল কামায়, আর সেই সেখান থেকে সেই মাল কামানোর জন্য তারা কেউ ভোট লুট করে, কেউ হয়তো অন্যান্য অন্যান্য কিছু করে ওই ভোটটাকে অ্যাসিওর করে।
ওই স্ট্র্যাটেজিটা চুরি করার, ওই স্ট্র্যাটেজিটা চুরি করতে
কেন মানে কি কে কত টাকা লুট করেছে তার হিসাব ছিল নাকি? ভয় পাচ্ছেন নাকি উনি? আরে ওই ডকুমেন্ট প্রেস রিলিজ করে ইডি বলেছেন কি এভিডেন্স? আমি তো অবাক হয়ে যাচ্ছি এখনো কি এভিডেন্সেস গুলো কেন আবার পুনরুদ্ধার ইডি করছে না।
বলছি মোবাইল আর ল্যাপটপ নিয়েছে, কিন্তু আমরা তো একটা ফাইল দেখেছিলাম, সবুজ ফাইলটা কোথায় গেল ফিরদৌস?
সবুজ ফাইলে কি কি আছে আমি হয়তো জানতে চাইছি। ওই সবুজ ফাইলে লোকে যে স্ট্র্যাটেজি রাখতে পারে, আমার তো মানে সত্যি সত্যি যে একটা রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি ওই সবুজ ফাইলে আছে। সবুজ ফাইলে কি আছে?
<laughs> দেখুন, রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি, আমি যদি তর্কের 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 খাতিরে যদি ধরেও নিই একটি জায়গায় রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি রয়েছে এবং প্রার্থী তালিকা রয়েছে, সেখানে যদি চুরির ডকুমেন্ট থাকে তাহলে তদন্তকারী সংস্থা সেখানে যেতে পারবে না?
কালকে ফাইলটার উল্লেখ একবারও আইনজীবীরা করলেন না।
আর কোথায় কোন আইনে বলা আছে যে তৃণমূল নেত্রী বা একটি রাজনৈতিক দলের নেত্রী সার্চ প্লেসে গিয়ে এন্ট্রি নিতে পারেন? আমি যদি তর্কের ক্ষেত্রে ধরেও নিই যে ওটা সিক্রেট ডকুমেন্ট, আপনি পরের দিন এসে আদালতে মামলা করতেন, ইডির বিরুদ্ধেই তৃণমূল কংগ্রেস মামলা করতো যে দেখো আমাদের সিক্রেট ডকুমেন্ট ওখানে রাখা ছিল, দেখো ইডি গিয়ে নিয়ে চলে গেছে, এই ডকুমেন্টগুলো যাতে কোনোভাবেই হস্তান্তর কারোর কাছে হস্তান্তর না করে বা তথ্যগুলো কারোর কাছে সাপ্লাই না। আর তদন্ত এই সমস্ত তো এক্সক্লুসিভ, মানে সার্চ প্লেস তার এক্সক্লুসিভ ডোমেন, ওখানে ঢুকলেন কি করে? আর তদন্তকারী সংস্থার উচিত হয়নি তাকে ঢোকার পারমিশন দেওয়া, বা পারমিশন না নিলেও ও যদি যখন ঢুকতে গেছিল তাকে ওখানে প্রতিহত করা উচিত।
আমি বলছি ফিরদৌসদা, একটা কথা বলতেই হয় সবশেষ, মানে মহিলা সাংবাদিক সরে যান না, আমরা দেখেছি একটা ভিডিও ভাইরাল হচ্ছে কল্যাণ ব্যানার্জির, এর আপনারাও কি বলেন নাকি মহিলারা সরে যান?
দেখুন, আমি মহিলা পুরুষ এইভাবে সাংবাদিকদের আমি প্রথম কথা দেখতেই পছন্দ করি। একজন সাংবাদিক তিনি সাংবাদিক, তিনি মহিলা হলেন না পুরুষ হলেন নাকি মানে অন্য লিঙ্গের মানুষ হলেন, এলজিবিটি কিউ, যে কোনো যে কোনো মানুষ হতে পারেন, যে কোনো পেশা তার চুজ করার অধিকার রয়েছে যে কোনো ভারতীয় নাগরিক। তিনি সাংবাদিকতার পেশায় নিতে পেশা হিসেবে পেশা নিতে পারেন বা আইনজীবী পেশায়ও আসতে পারেন, চিকিৎসক হিসেবেও আসতে পারেন, তার পছন্দের যে কোনো পেশায় একজন মানুষ আসতে পারেন, একজন ভারতীয় আসতে পারেন। এটাই স্বাভাবিক প্রবৃত্তি হওয়া উচিত। দেখুন, এই যে মহিলা পুরুষ এইভাবে দেখাটা আমি একেবারেই পছন্দ করি না, অপছন্দ করি।